ষোলোই ডিসেম্বরের বাদ যত অনিবন্ধিত smartset আছে বন্ধ হয়ে যাবে।
থেকে।
এই তথ্যটি হলো সরকারি সেক্টর অর্থাৎ টেলিযোগাযোগ মাধ্যমে। আমি কিভাবে এই তথ্যটি শুনলাম? বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা এই বিষয়ে কথা বলতেছে, তাই আমি জাস্ট বিলিভ করতে পারছি না, বিশ্বাস করতে পারছি না। Because of Y যে আমার কাছে অর্থাৎ বিশ্বস্ত সূত্রে আমি এই তথ্যটি পাইনি বিধায়। অর্থাৎ যদি এই তথ্যটি সঠিক হয়, যদি আমি নিবন্ধন না করি ষোলোই ডিসেম্বরের বাদে আমার স্মার্ট সেটটি বন্ধ হয়ে যাবে, তাহলে আমার করণীয় কি? অর্থাৎ আমার জন্য সমস্যা হয়। তাই যদি টেলিযোগাযোগ মাধ্যম মনে করেন যে যত অনিবন্ধিত smartset আছে সব বন্ধ করে দিবেন যদি নিবন্ধন না করা হয়, সেক্ষেত্রে তবে তারা এই বার্তাটি সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য তারা মাধ্যম ইউজ করতে পারে, স্মার্ট মাধ্যম ইউজ করতে পারে। হ্যাঁ, তাদের কাছে হয়তোবা এই অর্থাৎ এই হিসাব নেই যে সারা বাংলাদেশে কতজন smartset ব্যবহার করছে, কিন্তু তাদের কাছে এই সারা বাংলাদেশে কতটি সিম ব্যবহার করা হচ্ছে তাদের কাছে এই তথ্যটি আছে। সেই অনুযায়ী তারা এই বার্তাটি অর্থাৎ টেলিযোগাযোগ মাধ্যমে তারা এই বার্তাটি সবার কাছে পৌঁছে দিতে পারেন যে যদি আপনার smartset নিবন্ধন না করা হয় তাহলে আগামী ষোলোই ডিসেম্বরের বাদ থেকে অনিবন্ধিত smartset বন্ধ হয়ে যাবে, তাই আপনি নিবন্ধন করুন এবং অপশন দিয়ে দেন যে কিভাবে অর্থাৎ নিবন্ধন করতে হবে সেভাবে, অর্থাৎ সঠিকভাবে এবং বুঝিয়ে বলতে হবে। অর্থাৎ যাদের smartset নিবন্ধন করা হয়নি, যদি হঠাৎ করে বন্ধ হয়ে যায় তাহলে অনেক ক্ষেত্রে সমস্যা হয়। কারণ কি যে সবারই এই স্মার্ট সেটটি খুবই দরকার। সেক্ষেত্রে টেলিযোগাযোগ মাধ্যম অর্থাৎ স্মার্টলি ব্যবহার করা যেতে পারে। এই তথ্যটি সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য সবার যাতে smartset নিবন্ধন করা আছে কিনা, যদি অনিবন্ধিত হয়ে থাকে তাহলে নিবন্ধন করতে পারবে সবাই, সমস্যা হবে না। তাই এই তথ্যটি সবাইকে জানানো উচিত। হয়তোবা সময় সাপেক্ষে আরো সহজ মাধ্যম ব্যবহার করা যেত, যেমন ইউনিয়ন ভিত্তিক ক্যাম্পেইন, থানা ভিত্তিক ক্যাম্পেইন, জেলা ভিত্তিক ক্যাম্পেইন, বিভাগ ভিত্তিক ক্যাম্পেইন। বাট যেহেতু এভাবে করা যাবে না, সেক্ষেত্রে টেলিযোগাযোগ মাধ্যম যেটা সহজ ইজি ওয়ে সবার কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে এবং সবাই এই তথ্যটি জানতে পারবে এবং তথ্য কিভাবে ব্যবহার করবে সেটিও জানতে পারবে এবং এর মাধ্যমে সবার smartset নিবন্ধন আছে কিনা সেটা বুঝতে পারবে এবং অনিবন্ধিত থাকলে সেটা নিবন্ধন করতে পারবে। তাই বিআরটিসির উচিত কি যাদের অর্থাৎ সবাইকে এই বার্তাটি পৌঁছে দেওয়ার জন্য এই টেলিযোগাযোগ মাধ্যম ব্যবহার করতে পারে। অর্থাৎ বিশ্বস্ত সূত্র বিশ্বাস অর্জনে সহায়ক।
বিশ্বস্ত সূত্র ছাড়া বিভিন্ন সাইট থেকে তথ্য পেয়ে আতঙ্কিত হবেন। অনেক সাইট আছে যা ভুল তথ্য ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করে থাকে, আতঙ্ক ছড়িয়ে। তাই এসব তথ্য থেকে বিরত থাকুন, সতর্ক থাকুন এবং সচেতন থাকুন।
ধন্যবাদ।